Victoria মেমোরিয়ালের পরী নাকি ব্রিটিশদের চর, সেই পরী ২০০ ফুট উঁচু থেকে কলকাতাবাসীর ওপর আজও নজর রাখছে। মাকরানা শ্বেতপাথরের ভিক্টোরিয়া আজ কলকাতাবাসীর গর্ব। কলকাতার ঐতিহ্যপূর্ণ স্থানগুলির মধ্যে অন্যতম আকর্ষণীয় স্মৃতিসৌধ ইংরেজদের তৈরি victoria memorial. কোনো এক ছুটির দিনে বন্ধু বা পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটাতে আপনিও ঘুরে আসতে পারেন victoria memorial. তবে কলকাতার এই জনপ্রিয় ট্যুরিস্ট স্পটের পেছনে রয়েছে অনেক অজানা ইতিহাস। রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে কলকাতার বুকে তৈরি হয়েছে এই সৌধটি। তখন ব্রিটিশ শাসিত ভারতের রাজধানী ছিল কলকাতা। ১৯০১ সালে রানী ভিক্টোরিয়ার মৃত্যু হলে তখনকার ভাইসরয় লর্ড কার্জন রানীর স্মৃতিতে একটি সৌধ তৈরি করার সিদ্ধান্ত নেন, যে সৌধটি হবে তাজমহলের আদলে। শ্বেতপাথরে তৈরি এই স্মৃতিসৌধ বর্তমানে দর্শনীয় স্থানের পাশাপাশি একটি ন্যাশনাল মিউজিয়াম। এই জনপ্রিয় স্থাপত্যশৈলী ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নামে নামাঙ্কিত। লর্ড কার্জনের ইচ্ছেতেই এই মেমোরিয়ালের বাইরে প্রচুর ফুলগাছ লাগানো হয়, কারণ তিনি চেয়েছিলেন প্রচুর মানুষ এই স্মৃতিসৌধ দেখতে ভিড় জমাক। ১৯০১ সালে রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর এই মেমোরিয়াল তৈরির পরিকল্পনা নেওয়া হয়। প্রায় ৫ বছর লেগে যায় ভিক্টোরিয়া মেমোরিয়ালের নকশা তৈরি করতে। বেলফাস্ট সিটি হলের স্থাপত্যশৈলীর আদলে নকশা তৈরি করেছিলেন ব্রিটিশ ইনস্টিটিউট অফ আর্কিটেক্টের president sir William Emerson. Victoria মেমোরিয়ালের সামনের বাগানটির নকশা প্রস্তুত করেছিলেন লর্ড রেডেসডেল ও স্যার জন প্রেইন। ভিত স্থাপনের প্রায় ৪ বছর পর অর্থাৎ ১৯১০ সালে এই সৌধের নির্মাণ কাজ শুরু হয়। তার প্রায় ১১ বছর পর অর্থাৎ ১৯২১ সালে এই মেমোরিয়ালের নির্মাণ কাজ শেষ হয়। আজকের victoria memorial তখনকার প্রেসিডেন্সি কারাগারের জমির ওপর দাঁড়িয়ে রয়েছে, যা বর্তমানে আলিপুরে আলিপুর জেল নামে পরিচিত। সেই সময় victoria memorial তৈরি করতে খরচ পড়েছিল প্রায় ১ কোটি ৫ লক্ষ টাকা। স্মৃতিসৌধটি তৈরি করতে ভাইসরয়ের প্রস্তাব থাকলেও দেশের মানুষের টাকাতেই গড়ে উঠেছিল রানী ভিক্টোরিয়ার স্মৃতিসৌধ। তাজমহলের অনুকরণে এই স্মৃতিসৌধ তৈরি করতে রাজস্থান থেকে আনা হয়েছিল মাকরানা নামক শ্বেতপাথর। একসময় এই ঝকঝকে সাদা শ্বেতপাথরের ভিক্টোরিয়া মেমোরিয়ালের গায়ে কালো রং করে দেওয়া হয়েছিল। কেন জানেন?
১৯৪৩ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের সৈন্যদের লক্ষ্য ছিল ভারতের উল্লেখযোগ্য স্মৃতিসৌধগুলি ধ্বংস করে দেওয়া। যেহেতু সাদা রঙের বাড়িগুলি অনেক দূর থেকে দেখতে পাওয়া যেত, তাই জাপানের সৈন্যদের হাত থেকে ভিক্টোরিয়া মেমোরিয়ালকে রক্ষা করতে তার গায়ে কালো রং করে দেওয়া হয়। বিশাল আকার এই স্মৃতিসৌধটির উচ্চতা প্রায় ৫৬ মিটার। এই সৌধের মধ্যভাগে একটি বিশাল আকার গম্বুজ এবং চারধারে চারটি ছোট গম্বুজ রয়েছে। গম্বুজের বাইরের দিকে রয়েছে পারদ বা মার্কারি দিয়ে ভরা একটি ব্রোঞ্জের গ্লোব। গ্লোবের উপর দাঁড়িয়ে রয়েছে প্রায় ৬.৫ টন ওজনের ব্রোঞ্জের তৈরি এক নারী মূর্তি। তার বাম হাতে একটি লম্বা শিঙা, ডান হাতে একগুচ্ছ ফুল, পেছনে দুটো ডানা। শোনা যায় বহুকাল আগে জোরে হাওয়া বইলে সেই মূর্তিটিকে ঘুরতে দেখা যেত বিভিন্ন দিকে। আর সেই ঘটনা নিয়েই সে যুগে তৈরি হয়েছিল নানান গুজব। অনেকেই মনে করতেন ২০০ ফুট উঁচু থেকে এই পরী নাকি নজর রাখত কলকাতাবাসীর ওপর। বলা হতো অ্যাঞ্জেল is watching you. কালের নিয়মে থেমে গেছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের সেই পরী। তবে থেকে গেছে ব্রিটিশ শাসিত ভারতের বহু ইতিহাসের সাক্ষী victoria memorial. এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।